Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। এই যে যে পুতুলের মতন মহিলাটাকে দেখতে পারছো, এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড। আজকে ওরই বিয়ে। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। এদিকে কিন্তু আমাদের চলে এসে জামাইবাবু। জামাইবাবুকে কিন্তু গেট আটকানোর জন্য এখানে সবাই ধরে রেখেছে, বলেছে 1 লাখ টাকা না দিলে ছাড়বেই না। তোমরা ভাবতে পারছো এখন কী যুগ পড়েছে, 1 লাখ টাকা গেট ধরে চায়, বাবারে বাবা। তো যাই হোক, আমি কিন্তু খুব সুন্দর করে গ্লসিভাবে তাকিয়ে মানে সেজেছি আর কি, যাতে জামাইবাবুর যে শালারা রয়েছে তারা শুধু আমার দিকেই দেখে। তো তাদের পরে পটাবো, আগে ভাবলাম নিজের পেটে কিছু দিই, তাই আমি ঘপা ঘপ করে কিছু ফুচকা খেয়ে নিলাম, দেন খেয়ে নেব পকোড়া। তো দেখো পকোড়া কিন্তু খেতে খুব ভালোবাসি, বিয়ে বাড়িতে আর কিছু খাই না খাই পকোড়াটা তো কিন্তু খেতেই হবে, মানে ওটা ইম্পর্টেন্ট। আর আমি বেসিক্যালি বিয়েবাড়ি যাই খাওয়ার জন্য। তো আমি কিন্তু পকোড়া পেয়ে দুটো বাটি পকোড়া ঘপা ঘপ খেয়ে ফেলেছি। আর এখন খাওয়া দাওয়ার পরে অবশেষে যাচ্ছি কোথায় যেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কেমন করে সাজলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। দেখতেই পারছো কি সুন্দর করে আমি সেজেছি, একদম হালকা নিউডের মধ্যে একটা মেকআপ লুকস করেছি, কারণ সবাই আমাকে বলে মেকআপ ছাড়া ভালো লাগে। তো আমি একটা জিনিস বুঝি না, আমি তো এমনিই দেখতে খারাপ, তার মানে মেকআপ করে যদি একটু ভালো হই তাহলে সেটাও মানুষের পছন্দ হয় না। তার মানে আমি ন্যাচারাল খেদাই মার্কা দেখতে, তো আমাকে খেদাই মার্কাই লাগতে হবে। আর এদিকে আমি যখনই ভিডিও করি কি জানি আমার পাশ থেকে সবাই এমনভাবে তাকাবে, এমন সুন্দর উকি মারবে যেন জীবনে কখনো আমাকে দেখেনি। কি জানি কিছু কিছু মানুষ এরকম করে, বাট কিছু বলার নেই, তারাও যদি এরকমভাবে ফটো তোলে আমিও তাদের দিকে তাকাবো, তাহলে সমান সমান হয়ে যাবে। তো দেখতেই পারছো আমি কিন্তু খুব সুন্দর করে সেজেছি। আর আমার নিজের আজকের লুকটা না খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছিলো সারাদিন এইভাবেই থাকি। তো এই যে চলে এসছে উড়নচণ্ডী আর একটা, ওর থেকেও শাড়িটা ভারী হয়ে গেছে, সেটাই হচ্ছে সবাই বলছিল। সত্যিই কি বলবো,
2,000 years later.
তোমরা দেখতেই পেলে দু বাটি আমি খেয়ে নিয়েছি অলরেডি পকোড়া। দু বাটি পকোড়া খাওয়ার পরে কে আবারও পকোড়া খায় ভাই? আমি খাই। আরও মানে আমি তো আগেই বলে দিয়েছি আমি বিয়েবাড়ি শুধু খেতেই আসি, সে কারণে আমি অলরেডি দুই বাটি পকোড়া খেয়ে নিয়েছি। আর এদিকে আমাদের রিচুয়ালসগুলো শুরু হয়ে গেছে। আমাদের হিন্দু ধর্মের বিয়েটা কিন্তু সত্যি অনেকটা সুন্দর। তো সবটাই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। যারা যারা বিয়ে দেখোনি তারা কিন্তু সুন্দর করে দেখে নিও। ফার্স্টে কিন্তু ওর বরকে ও হচ্ছে মানে 7 পাক ঘুরে নিল একা একা, কী কারণে ঘুরে আমি জানি না, আমার বিয়ে হলে হয়তো আমি বলতে পারবো। দেন ওর বা মানে ফুল দিয়ে একটা রিচুয়ালস করে, সেটা করার পরে শুভদৃষ্টিটা পালন করার পরে এই যে যে রিচুয়ালসটা করছে এইটা আমি ভাই জানি না, জীবনে কখনো এই রিচুয়ালসটা আমি দেখিনি। তোমরা যদি কেউ জানো কমেন্ট করে জানিও। দেন মালা বদলের সময় যে এইরকমভাবে বউয়ের ওড়না ধরে টানাটানি হবে এটা কিন্তু সত্যি কেউ ভাবতে পারেনি। তো দেখো কীভাবে টানাটানি করছিল, আমার তো ওকে দেখেই কষ্ট হচ্ছিলো যে এইভাবে টানাটানি করছে, বেচারার কতটাই না লাগছে। আর বিয়ে জিনিসটা কিন্তু সত্যি অনেকটা ইন্টারেস্টিং। দেন ওদের যে কাজটা হবে সেটা হচ্ছে এখন ঘটের উপরে হাত দিয়ে এটা কি করে আমি ঠিক জানি না, কেন জানি না আমি জানি না, বাট আমি জানি না। তো যাই হোক, এখন কিন্তু ওদের বিয়েটা অলরেডি শুরু। বিয়ের মধ্যে হঠাৎ করে চলে গেছে কারেন্ট, মানে কোনো মানে হয়? বিয়ের মধ্যে কি করে কারেন্ট যায়? জেনারেটার আনা উচিত ছিল, আর হয়তো এনেছে, তাহলে জেনারেটার যদি আনে তাহলে লাইটিংটা কেন করে নাই? তো যাই হোক, মোটামুটি কিন্তু ওদের বিয়েটা খুব সুন্দরভাবেই হচ্ছিলো আর আমি প্রচুর এনজয় করছিলাম। এইবার পুরোহিত মশাই মন্ত্র পড়া বাদ দিয়ে আসন ধরে টানাটানি করতেছে, মানে কোনো মানে হয় ভাই? মানে ওকে এখন হচ্ছে উঠিয়ে নিয়ে আসবে বরের পাশে, তাই সবাই মিলে কোলে কোলে নিচ্ছিলো, মানে দাদুরা। আর এদিকে তো বর বউকে নিয়ে পালিয়েই চলে যাচ্ছিলো। এবার আমি ভাবছিলাম বউকে নিয়ে পালিয়ে গেলে বর এখানে কি করবে? দেন বর বললো, এই নিও না নিও না, এটা আমার বউ, এখানে রাখো, বিয়ে করছি, হাফ বিয়ে হয়ে গেছে, এখন তোমরা বউ নিয়ে টানাটানি করছো। মানে ওই তো দাদুরা আড্ডা করে, মজা করে। এদিকে কিন্তু সবাই দেখো সে যার কাজে ব্যস্ত, আর এদিকে কিন্তু আমাদের বড় বউ গল্প করা শুরু করে দিয়েছে, একটুখানি চুপ করে থাকতে পারে না। আমরা জানি ভাই তোরা দুজন দুজনকে অনেকটা ভালোবাসিস, তা বলে একটুখানি থাক, এরপরেই তো সারাটা জীবন একসঙ্গে বগর বগর করেই কাটাবি, একটু অপেক্ষা কর। তো এগুলোই বলছিলাম, আর তার মধ্যে দেখো তাকিয়ে পড়েছে। তো যাই হোক, আজকে কিন্তু ওর লুকটা সত্যিই খুব অসাধারণ হয়েছে। বিষ্ণুদার হাতের কাজে জাদু আছে সেটা বলতেই হবে। আর এই যে সেই জিনিসটা খাওয়ালো, যেটা কিনা গরুর চেনা, যেটা কিন্তু বুঝতেও পারলো না যে ও খেলো, কিন্তু এইটাই কিন্তু গরুর চেনা খেলো। দেন ভাবলাম যে না, শুধু বিয়ে দেখলে হবে না, পেট পুজোটাও করতে হবে। এদিকে যা পরিমাণ লাইন পড়েছে, তো এই লাইন পড়ার কারণে কিন্তু আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। এদিকে খাওয়া দাওয়া শেষ হতে পারলো না, আমি চলে আসি লাইনে, কারণ প্রায় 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 কোটি কোটি লোক, এই লোকের মধ্যে আমার যদি খাবার কম পড়ে যায় তাহলে তো হবে না। সেই কারণে ঠেলামেলা দিয়ে কোনো রকমভাবে আমি টেবিলটা মানে ঝগড়া করে, ক্লাইন্টলি ঝগড়া করে আমি টেবিলটা পাইছি, বুঝতে পারতেছো? তো টেবিলটা অনেকটা পরিশ্রম করে দেন আমি পেলাম, তাও একটা এঁঠো টেবিল। এবার এই টেবিলটা পরিষ্কার করলো। আর আজকের মেনুতে কী কী আছে দেখতেই পারছো। আর এদিকে কিন্তু ঈশা ও প্রসেনের বিয়ের সুন্দর রেসিপি কী কী আজকের মেনুতে রয়েছে, নতুন করে আমি আর পড়লাম না, তোমরা একটু দেখে নিও। আর এইদিকে কিন্তু আমাদের ভাত দিয়ে দিয়েছে, মানে ফার্স্টেই ডাল আর হচ্ছে লেবু চটকে চটকে চিপস দিয়ে খাচ্ছি। আর এদিকে আমি তো ভুলেই গেছি বিয়ের মেইন যেটা, সেটাই তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই তাড়াতাড়ি হাফ খাওয়া দিয়ে চলে এসেছি, কারণ এই জিনিসটার জন্য প্রত্যেকটা মেয়ে অপেক্ষা করে থাকে। আর আমি এত সুন্দর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা হতেই পারে না। তাই আমি কিন্তু এক দৌড় দিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু সিঁদুর দান হবে, পুরো লুকসটা চেঞ্জ হয়ে যাবে শুধুমাত্র এক ফোঁটা সিঁদুর। ওই যে বলে না, এক চুটকি সিঁদুর কি কিমত, তুম ক্যা জানো রমেশ বাবু, <laughs> সরি প্রসেন বাবু। <laughs> তো দেখতেই পারছো এখন কিন্তু সিঁদুরদানের পর্ব চলছে। আর এই টাইমটা কিন্তু মেয়েদের বুকের ভিতরে ধুকপুক ধুকপুক করে, যদিও আমার এখনও করেনি, খুব তাড়াতাড়ি করবে। আর আমাদের প্রসেন জামাইবাবু জিজু, সে কিন্তু এক টান দিয়ে পুরো সুন্দর করে কপালে সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছে। দেখতেই পারছো কি কিউট লাগছে। আর এদিকে লজ্জাবস্ত্র কাকিমা কেন টানছে? এইবার কিন্তু ছেলেকে দিল কাকিমা একটা বকা যে বাঁ হাত দিয়ে টান বাবা, বাঁ হাত দিয়ে টান। ফাইনালি বিয়েটা কমপ্লিট হলো। সেই ছোটোবেলার থেকে একসঙ্গে খেলাধুলো, স্কুল কলেজ, কলেজেও আমরা একসঙ্গে গিয়েছি, স্কুলেও গিয়েছি, কতটাই না মজার ছিল। ভাবলেই কেমন লাগে, মেয়েদের জীবনটা সত্যি অন্যরকম। আজকে ওর বিয়ে হয়েছে, কালকে আরেকজনের হবে, পরশুদিন আরেকজনের হবে, দেন আমারও হয়ে যাবে। বাট সম্পর্ক যেগুলো ছিল সেগুলো হয়তো সেইভাবে আর থাকবে না, কারণ একটা মেয়ের লাইফে বিয়ে হয়ে যাওয়ার পরে না তার একটা অন্যরকম মানে অন্যরকম একটা পরিবেশে সে চলে যায়, পর হয়ে যায় বলতে পারো, মেন কথায় আর কি। তো খুব খারাপ, একটু তো খারাপ লাগছিল, খুব না, বাট একটু খারাপ লাগছিল যে না একসঙ্গে কাটানো মুহূর্তগুলো। ও আমি না প্রচণ্ড পরিমাণ একটা টাইম ঘুরেছি, প্রচণ্ড। তখন আমরা ক্লাস 10 না 11-12-এ পড়ি, কলেজের আগে। ও আমাদের বাড়িতে চলে আসতো, আমি ওদের বাড়িতে যেতাম খুব কম, বাট ও আসতো ড্রেস নিয়ে, দুজন শাড়ি পরে ভিডিও করবো, ফটো তুলবো, সে একটা আলাদাই একটা সময় ছিল। তো সেই দিনগুলো হয়তো স্মৃতির পাতায় থাকবে, আর আমার কাছে অনেক ফটো রয়েছে, ফটোগুলোও থাকবে মানে স্মৃতি হিসাবে। তো আজকে ওর বিয়ে কমপ্লিট হলো, নতুন একটা জীবনে ও ঢুকে গেল। তো সবাই অনেক অনেক প্রে করো যাতে ওর নতুন জীবনটা খুব সুন্দর করে কাটায়। এমা সাত পাকে ঘুরতে বলছে, এদিকে একটু সামান্য মাসির আঁচল ধরে করবে তাই পারতেছে না। আসলে কি বলো তো, সারাটা দিন না খেয়ে এই বিয়ের বিষয়টা না অনেকটা প্রবলেমের একটা মানে বিষয়, আবার কিন্তু এটা না হলে হয় না। তো যাই হোক, এখন ওদের সাত পাক ঘোরা হচ্ছিলো, দুজনকে কিন্তু জাস্ট অসাধারণ মানিয়েছে, খুব সুন্দর লাগছিল। তো দুজনে মিলে সাত পাকটা কমপ্লিট করলো। তো এই ছিল আজকের বিয়ের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর খুব তাড়াতাড়ি আমার বিয়ে আসতে চলেছে, তাড়াতাড়ি ভাইরাল করে দাও। টাটা।